সকালবেলা ভোরে উঠে যদি কাজে হাত দেওয়া হয় তাহলে সারাদিনের কাজে অনেক বেশি বরকত পাওয়া যায়। আমাদের গৃহিণীদের রান্নাবান্না ছাড়াও কিন্তু ঘরে আরও বাড়তি অনেক কাজ থাকে যেগুলো সময় সুযোগ মতো করে নিতে হয়। আর আমাদের গৃহিণীদের প্রতিদিন রুটিনের যে কাজগুলো সেগুলো হচ্ছে রান্নাবান্না, খাওয়া-দাওয়া, ঘরদোর গোছানো। তো এগুলো ছাড়াও কিন্তু আমাদের অনেকেরই বাড়তি কিছু কাজ থাকে। যারা আমরা সেলাই কাজ করি সেটা, তারপর দেখা যায় যে ছেলে-মেয়েদের জন্য বিকেলবেলা একটু নাস্তা বানিয়ে ফ্রোজেন করে রাখলাম। আবার আমার মতো যারা কেকের কাজ করেন তাদের জন্য কিন্তু বাড়তি কিছু সময়ের প্রয়োজন, কারণ কেক বানাতে মোটামুটি অনেকটা সময় লাগে। তো রান্না বান্না এগুলো ছাড়াও যে বাড়তি কাজগুলো আমরা করি সেগুলো করার জন্য আসলে সকালবেলা ভোরবেলা থেকেই কাজগুলো শুরু করলে সবচেয়ে বেশি ভালো হয়। তাছাড়াও আপনি যদি আগের দিন রাতে কিছু কাজ গুছিয়ে রাখতে পারেন তাহলেও পরের দিনের কাজগুলো অনেকটা সহজ হয়ে যায়, অনেকটা বরকতময় হয় দিনটা। আসসালামু আলাইকুম, আমি শিল্পী, Shilpi's cooking and blog থেকে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতোই আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমার এই ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আজকে আমি খুব ভোরবেলা থেকে ভিডিওটা শুরু করছি। আর উঠে আগে ড্রয়িং এবং ডাইনিং রুমটা ক্লিন করে গুছিয়ে নিলাম। আর আপনাদের সঙ্গে আমি আমার ফ্লাওয়ার ভাসগুলো একটু শেয়ার করলাম। আমার নাতি সাহেব দেখেন আমার ফ্লাওয়ার ভাসগুলোর কি অবস্থা করেছে। আগে আমাকে আমার অনেক আত্মীয় স্বজনই এরকম খোঁচাতো যে নাতি সাহেব যখন একটু হাঁটা শিখবে তখন আর তুমি তোমার এগুলো এত সাজিয়ে গুছিয়ে রাখতে পারবা না, দেখবা যে তোমার সব এলোমেলো করে দিচ্ছে। মাশাআল্লাহ সে এখন সব কিছু ধরে একটু হাঁটতে পারে, ধরে ধরে দাঁড়াতে পারে। আর এই যে যখন তাকে নিয়ে ড্রয়িং রুমে আসা হয় এগুলো সব আমার উলট পালট করে। আসলে সব কিছু মানে সে ফেলে দিয়েই মনে হয় যেন মজা পায়। আসলে ছোট বাচ্চারা এরকমই হয়, কিছু করার নেই। আর এই যে দেখেন আমাদের ময়েজ্জা, সে হচ্ছে আমার ভোরবেলার সাথী, মানে এই বাসায় সবার আগে সে আর আমি উঠবো। আমি উঠার আওয়াজ পেলেই সে আর কি উঠে যাবে। আর উঠে এরকম আমার পায়ে পায়ে ঘুরবে। সবার আগে তার নাস্তাটা রেডি করে তাকে দিতে হবে। ভোরবেলা ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হচ্ছে তার নাস্তাটা তাকে দেওয়া আর কি। তো তার খাবারটা আগের দিন রাতে রেডি করে রাখতে হয়, নতুবা এত ভোরবেলা তাকে আসলে রান্না করে খাবার দিতে তার অনেকটা লেট হয়ে যাবে, কারণ তার ঘুম থেকে উঠেই খিদা পেয়ে যায়। আর নতুবা দেখা যাবে সে আমার পায়ে ছাড়ছে না, আমার পায়ে পায়ে ঘুরবে। আর খুব বেশি হলে আমার পায়ের উপরে শুয়ে পড়বে এরকম। তাকে খাবার দিলে সে খেয়ে তারপর কিছুক্ষণ আমার সঙ্গে খেলা করে, তারপর আবার শুয়ে থাকবে। তারপর আমি আমার মানে ঘরের অন্যান্য কাজে হাত দিব এরকম আর কি।
তো আজকে আমি খুব ভোরবেলা উঠেছি, আর এত ভোরে উঠে নাস্তা বানালে বিশেষ করে রুটিটা বেশি ঠান্ডা হয়ে যাবে। আর আমার ছেলেমেয়েরা যেহেতু আলহামদুলিল্লাহ এখন বড় হয়ে গেছে, আগে যে যখন স্কুলে যেত আর কি, তখন তাদেরকে ভোরবেলা নাস্তা দিতে হতো। এখন সবাই বড় হয়ে গেছে, সবাই হচ্ছে এখন দশটার আগে তার তাদের কারোই কোনো ক্লাস থাকে না। তো এই জন্য ভাবলাম যে আগে ড্রয়িং ডাইনিং রুমটা গুছিয়ে নেই, তারপর নাস্তা বানাবো। মইজাকে খাবার দিয়ে আমি আমার ড্রয়িং ডাইনিং রুম গুছিয়ে অফ ক্যামেরায় নাস্তাটা রেডি করে নিয়েছি। আসলে নাস্তা বানানোটা আর শেয়ার করিনি। নাস্তা করে এই তো আবার চলে আসলাম দুপুরের রান্নায়। আমাদের গৃহিণীদের রুটিন মাফিক যে কাজগুলো, সকালে নাস্তা বানানো, দুপুরের রান্না, বিকেলের নাস্তা, রাতের রান্না, এগুলো আসলে আমাদের গৃহিণীদের প্রতিদিনের রুটিনের কাজ। তো প্রথমে আমি গরুর মাংস রান্না করে নিয়েছি আমার ছেলের জন্য আর মেয়ের জন্য। আর বাকি যে দুটো রান্না, এই দুটো হচ্ছে আমি আপনাদের ভাইয়ের পছন্দ মতো রান্না করছি আর কি। তার জ্বর, মুখে কোনো কিছুরই টেস্ট লাগে না, এই জন্য তার জন্য সে বলল যে শুটকি ভুনা করতে। তো তার জন্য পেঁয়াজ দিয়ে শুটকি ভুনা করেছি। আর এতে ইলিশ মাছ ভেজে নিচ্ছি। আর ইলিশ মাছের সাথে দুই পিস রুই মাছ দিয়েছি। আমার ছেলে ইলিশ মাছ খুব বেশি পছন্দ করে না, যেহেতু ইলিশ মাছের মধ্যে একটু কাঁটা থাকে, তো ও বড় রুই মাছ বেশি পছন্দ করে, তাই তার জন্য আবার আলাদা করে দুই পিস রুই মাছ দেওয়া হয়েছে আর কি। ইলিশ মাছগুলো ভেজে এই ইলিশ মাছের তেলের মধ্যেই কিছুটা পেঁয়াজ ভেজে নিয়েছি। ভেজে তারপর ইলিশ মাছগুলো দিয়ে আবার পেঁয়াজের সাথে নেড়েচেড়ে উঠিয়ে নিয়েছি। এভাবে করলে কিন্তু এই যে পেঁয়াজ ভাজাটা দিয়ে, মানে পেঁয়াজ যে বেরেস্তাটা, এটা দিয়ে ভাত খেতে ভালো লাগে। তাই তো দুপুরবেলা রান্নাবান্না শেষ, আমি আমার হাসব্যান্ডকে এবং ছেলেকে খাবার দিয়ে দিলাম টেবিলে। তারা বাপ বেটা দুজন খেয়ে নেবে। এ পর্যায়ে এসে আমার প্রিয় ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আজই আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর এই কাজটির কোনো একটিও যদি করে দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে ভিডিও শুরুতে যে কথাটা বলেছিলাম, আসলে অনেক সময় বাড়তি সময় থাকলে যেটা করা হয়, বাচ্চাদের জন্য কিছু টিফিন বানিয়ে ফ্রোজেন করে রাখা যায়। আর এই তো আমি আজকে মেয়োনিজ বানাবো ছেলে মেয়েদের জন্য, যাতে ব্রেড বাসায় বার্গার বানালে বার্গারেও দেওয়া যেতে পারে। আর এই সসটাই কিন্তু সাধারণত রেস্টুরেন্টে বার্গারের সাথে দেওয়া হয়। এরকম একটা সস বানিয়ে যদি বাসায় রেখে দেন তাহলে কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিনে দেখা যায় ব্রেডের মধ্যে দিয়ে কিংবা বার্গারে, অনেক সময় রোলের ভিতরে দিয়েও দিয়ে দিলেও কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করবে।
আমি প্রথমে ফুটন্ত গরম পানিতে তিনটা ডিম দিয়ে দিয়েছি। ডিমগুলো হাফ সিদ্ধ হওয়ার পরে একটা স্ট্রেনারে উঠিয়ে নিয়েছি এবং পানিটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে ফুল সিদ্ধ করে নিতে পারেন। এরপর একটা ব্লেন্ডারের জারে ডিমগুলো দিয়ে দিয়েছি। ডিমগুলো দেওয়ার পরে দিয়েছি একটা আস্ত রসুন আর কি কুচি করে, মাঝারি সাইজের রসুন কুচি করে দিয়েছি। আর হাফ কাপ পরিমাণ তেল দিয়েছি, ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়েছি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়েছি। দিয়ে ব্লেন্ডারে মিনিট খানেকের মতো ব্লেন্ড করে নিয়েছি। জাস্ট কয়েকবার আর কি ব্লেন্ডারের সুইচটা অন অফ করে ফ্রেশ করে নিয়েছি। আর এই তো কি সুন্দর মেয়োনিজ তৈরি হয়ে গেছে, একদম স্বাস্থ্যসম্মত। আর এর ডিটেলস ভিডিও আমার ইউটিউবের শর্টস এবং ফেসবুকের রিলস আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর এই তো এই সসের সাথে আমি কিছুটা হট টমেটো সস মিলিয়ে নিয়েছি। যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে কিন্তু আপনারা এভাবে করে নিতে পারেন। আর এভাবে টমেটো সস মিলিয়ে এটা কিন্তু যে কোনো বার্গারের ভিতরে বা যে কোনো রোল রোলের ভিতরে দিলে বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে। আর এই মিষ্টি এই মেয়োনিজটা কিন্তু সব বাচ্চারাই পছন্দ করে। সাধারণত বাইরের থেকে দেখবেন যে গ্রিল কিনে আনলে এই বাচ্চারা সাদা সসটা খুব পছন্দ করে। আমি ভিডিওর একেবারে শেষ পর্যায়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।